মা-বাবার পাপের শাস্তি সন্তান ভোগ করবে কিনা? না, এটা হচ্ছে একটা কুসংস্কার। আমাদের দেশের মধ্যে কিছু কুসংস্কার রয়েছে। এই কুসংস্কারগুলোর মধ্যে এটা হচ্ছে একটা কুসংস্কার যে সন্তান তার মা বাবার ফলের কারণে, কর্মের কারণে সন্তান এটা ভোগ করে। বাবা ডাকাত ছিল, ছেলে ভালো পথে চলে, দিনের পথে এসেছে, কিন্তু হঠাৎ তার একটা বিপদ হয়ে গেছে। কিন্তু আমরা মনে করি বাপে ডাকাতি করে গেছে, মানুষের কষ্ট দিছে, এই জন্যই সে আবার তার ছেলে এই ফল ভোগ করতেছে। কিন্তু এটা নয়, এটা অনেকটা বলা চলে হিন্দুত্ববাদী কুসংস্কার বা হিন্দুত্ববাদী আচরণ। এটা মুসলিম মুসলিমরা কোনো সময় অন্য ধর্মকে ছোট করে না, তবে তাদের ধর্মের মধ্যে একটা আপনার রিপিটেডলি বারবার পুনর্জন্ম, এটার একটা যে বিষয় আছে, সেখানে বলা আছে যে কেউ যদি বর্তমান সময়ে একটা খারাপ কাজ করে তাহলে তার পরবর্তী জন্মে সে হয়তো বা পশু পাখি হয়ে জন্মাবে, নয়তো বা তার নিকৃষ্ট কোনো একটা কিছু হয়ে জন্মাবে বা গরিব হয়ে জন্মাবে। কিন্তু ইসলামে এটা বলে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন সূরা বনি ইসরাইলের পনেরো নম্বর আয়াতে মাঝখানের অংশটুকু, সেখানে আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, যে এক প্রাণ অন্য প্রাণের বোঝা কখনো গ্রহণ করবে না। ওই দিন যে ব্যক্তি পথভ্রষ্ট হবে সে তার নিজের জন্যই পথভ্রষ্ট হবে। আজকের দিনে যে হেদায়েত প্রাপ্ত হবে তার নিজের জন্যই ভালো বা কল্যাণ ডেকে আনবে। আর কেউ কোনো সময় অন্যের বোঝা বহন করবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো হ্যাঁ সম্প্রদায়কে শাস্তি দেন না যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে কোনো বার্তাবাহক বা রাসূল না পাঠান। তো এখানে আমরা সুস্পষ্ট বলতে পারি যে কোনো সময় সন্তান তাদের মা বাবার শাস্তির, মা বাবার যে একটা পাপ পাপ আছে, এই পাপের শাস্তি তারা ভোগ করবে না। আমি একটা সিনেমা হল বানালাম, যারা সিনেমা দেখবে তারা সিনেমা দেখে যে গুনায় গুনাহ হবে সেই গুনার জারিয়ে আমি পাবো, কিন্তু আমার সন্তানাদি এটা ভোগ করবে না। আমি একজন মানুষকে খারাপ পথের জন্য দাওয়াত দিলাম, এই জন্য যারা খারাপ কাজ করবে তাদের কাছ থেকে আমি গুনাহে জারিয়া পাবো, কিন্তু আমার সন্তানাদি আমার পিতা মাতা সেটা ভোগ করবে না। তো এই জন্য বলা যায় সন্তানাদি কখনো পিতা মাতার পাপের হ্যাঁ শাস্তি ভোগ করবে না।